আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমি Mohammad Zakir Hossain, Shobi dot com dot B D থেকে নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদের মাঝে রিভিউ করব, অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা। আমি বেসিক্যালি বেশি বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে রিভিউ করি, তো আজকের প্রোডাক্টটাও বাচ্চাদেরই। এটা হচ্ছে বাচ্চাদের হাই কমোড সিটার। বাচ্চারা যখন একটু বড় হয় তখন আমরা চাই যে বাচ্চাদেরকে পটি ট্রেনিংটা সহজেই করিয়ে দিতে, আর চাই যে বড়দের হাই কমোডেই যেন তারা বসতে পারে, পেনে বসতে পারে, এর জন্য। আর এখন আমাদের বেসিক্যালি সবার বাসাতেই হাই কমোড আছে, সো সেই ক্ষেত্রে এই সিটারগুলি খুব বেশি চাহিদাফুল। আজকে যে সিটারটা আনছি আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে খুবই কিউট একটা প্রোডাক্ট, খুবই কিউট একটা প্রোডাক্ট। বাচ্চারা যেন ধরতে পারে, বসে যেন দুই হাত দিয়ে দুই পাশ ধরতে পারে, হ্যাঁ, সেই অপশনটা আছে। বসার জায়গাটা হচ্ছে বেসিক্যালি অনেক বসার জায়গা নরম থাকে, নরম থাকলে কি হয় সেটা ইউজ করতে করতে ফেটে যায় বা নষ্ট হয়ে যায়। এটার ক্ষেত্রে হচ্ছে নরম না, বাট অত শক্ত না, মাঝামাঝি, এটা কিন্তু সহজে ফাটবে না, প্লাস্টিকের এটা সহজে ফাটবে না, সেক্ষেত্রে আপনি এটা অনেক দিন ইউজ করতে পারবেন। আর এটাতে আরেকটা জিনিস দেওয়া আছে, এই যে পিছনে যে কোমরের যে সাপোর্টটা, এটা খুব সুন্দর। আমরা যদি সামনের দিকে যাই, দেখুন একটু উঁচু করে দেওয়া আছে, বাচ্চা বসে এখানে যদি হেলান দেয় তাহলে সেই ক্ষেত্রে তার কোমরের সাপোর্টটা খুব সুন্দর হবে, সে ইজিলি এখানে সাপোর্টটা দিতে পারবে। এটা কিন্তু মজবুত, সে ইজিলি এখানে সাপোর্টটা দিতে পারবে, তাহলে তার কোমরটা ব্যথা করবে না। এখানে হেলান দিয়ে দুই দিকে ধরে সে ইজিলি কিন্তু তার পটিটা সেরে ফেলতে পারবে। আর এখানে একটু উঁচু করে দেওয়া আছে, যদি আমরা সামনের থেকে দেখাই, এখানে একটু উঁচু করে দেওয়া আছে ছেলে বাবুদের জন্য, প্রস্রাবটা যেন বাইরের দিকে না আসে, এখানে যেন থেমে যায়, প্রস্রাবটা যেন বাইরের দিকে না আসে। আর যদি আমরা ব্যাক সাইডটা দেখে, এবং দেখুন এই সুন্দর কার্টুন দিয়েছে, একটা কার্টুনের মতো করেছে যেন বাচ্চারা বসতে খুব আনন্দ পায়, কারণ বাচ্চারা কার্টুন, ছোট বাচ্চারা কার্টুন টাইপের কিছু খুব খুবই পছন্দ করে, সো এর জন্য এটা করা। আর আমরা যদি ব্যাক সাইডটা দেখি, এ হচ্ছে ব্যাক সাইডটা। দেখুন ব্যাক সাইডটার ভিতরে কিন্তু আরেকটা সুন্দর কাজ করেছে, সেটা হচ্ছে এই যে এই জিনিসগুলি যদি আমরা দেখি, একটু ক্লোজ করে যদি দেখি, আচ্ছা এটা হচ্ছে অ্যান্টি লক। অ্যান্টি লক বলতে হচ্ছে অনেক স্লিপ, অ্যান্টি স্লিপারও বলি, লক না অ্যান্টি স্লিপার যদি বলি সহজে বোঝা যাবে। এটা হচ্ছে অ্যান্টি স্লিপার, এটা হচ্ছে যেন স্লিপ না করে, এটা যখন আমরা বসাবো যেন স্লিপ না করে, সো এই ক্ষেত্রে এটা দেওয়া। দেখেন চারদিকে চারটা দেওয়া আছে, এবং শেপটা এমনভাবে করেছে যে আমাদের কোমরের যে ছিদ্রটা আছে কমোডে, সেইখানে এটা ঢুকে যাবে আর এটা পুরোটাই শেপটা বসে যাবে। খুব সুন্দরভাবে শেপটা করা। আচ্ছা, আরেকটা জিনিস এখানে আছে, এখানে যে হোলটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আরেকটা জিনিস বসবে, এন্টি লক বা এন্টি কি চাবি টাইপের একটা জিনিস বসবে। আমরা সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে এই টাইপের একটা ই থাকবে, এই যে এখানে বসে যাবে, যদি আমরা এখানে বসিয়ে দিই, এই এটা হচ্ছে এখানে একটা স্ক্রু, দুটা স্ক্রু থাকবে। এইটা দিয়ে হচ্ছে যেন এটা আরো একটু হেভি করেছে, যেন নড়াচড়া করে সরে না যায়, এর জন্য এন্টি কি দিয়েছে একটা। দেখুন কত কিউট করেছে প্রোডাক্টটা। হ্যাঁ, এবং প্রোডাক্টটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে আপনারা বাথরুমে ইউজ করানোর পরে এটা যেন ভাত টয়লেটে ওয়াশরুমে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরেকটা জিনিস করেছে, সেটা হচ্ছে এখানে একটা হোল দিয়েছে। দেখুন, এটা আপনারা যে কোনো ওয়াশরুমে যে কোনো জায়গায় এটা ঝুলিয়ে রাখতে পারবেন, ইজিলি ইউজ করার পর পরে ঝুলিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, এখন আসে যেটা কত ইয়ার বেবি থেকে এটা ইউজ করতে পারবে। বেসিক্যালি যে বেবিগুলি হাই কমোডে বসতে পারে, আমরা সাপোর্ট করি হচ্ছে থ্রি প্লাস বেবি রা এটা সাধারণত বড়দের হাই কমোডে বসে ইউজ করতে পারবে। আচ্ছা, এখন আরেকটা জিনিস দ্বারা, এটা কোন দেশি প্রোডাক্ট? এটা হচ্ছে China product, imported product, China product. এটার সাথে আপনারা হচ্ছে একটা সুন্দর ক্যাটালগ পাবেন, চাইনিজ ক্যাটালগ আমি দেখাচ্ছি। এটার সাথে এরকম একটা চাইনিজ ক্যাটালগ থাকবে। এটা অরিজিন চাইনিজ, not local. হ্যাঁ, এটা অরিজিন চাইনিজ প্রোডাক্ট। এই যে কীভাবে আপনারা সেট করবেন, ইনস্টলেশন কীভাবে করবেন, এটা দেওয়া আছে এখানে। এখন এটা কালার কয়টা? এটা কালার হচ্ছে দুইটা। আমরা এই ভিডিওতে দিয়েছি যে কালারটা, এটা একটা কালার, আর আমাদের ক্যাটালগে দেখেন আরেকটা সুন্দর কালার আছে, এই একটা কালার, দুইটা কালার। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার পেয়ে যাবেন। যদি আপনারা আমাদের থেকে পারচেস করতে চান তাহলে আমাদের Shobi dot com dot বিডিতে inbox করলেই আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে আবারও বলে দিচ্ছি, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।